শিলিগুড়ি বিধায়ক শংকর ঘোষ বুধবার শিলিগুড়ি বেসরকারি হাসপাতাল থেকে ছাড়া পেল। হাসপাতাল চত্বরেই তাকে ঘিরে ছিলেন দলীয় কর্মীরা, শুভানুধ্যায়ী ও সাধারণ মানুষও ছিলেন সেখানে। সকলের মুখে একটাই কথা, বিধায়ক দ্রুত সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরে আসুক। কয়েকদিন আগেই বন্যা দুর্গত এলাকা পরিদর্শনের সময় আক্রান্ত হয় শংকর ঘোষ। ঘটনার পরই তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। জানা যায় বিধায়ক এখন স্থিতিশীল, আপাতত বিশ্রামই তার প্রয়োজন। হাসপাতাল থেকে বেরিয়ে বিধায়ক বলেন, মানুষের ভালোবাসা আর আশীর্বাদে দ্রুত সুস্থ হয়ে উঠছি, সবার প্রতি কৃতজ্ঞ।
গতকাল খগেনদাকে দেখতে এসছে, আমাদের তো খগেনদা তো কথা বলার মতন ছিল না। খগেনদা কি বলছে, ডায়াবেটিসের জন্য হয়েছে, মানে চোখে যে, হ্যাঁ গুরুতর চোট নেই, কানের পিছনে।
হালকা চোট আছে।
আচ্ছা, একজন মুখ্যমন্ত্রী কত অসংবেদনশীল, অমানবিক হলে প্রথম শুরুই হচ্ছে মানে ডায়াবেটিসের জন্য যেন ওনার মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি তো ছিলাম, খগেনদার যেভাবে রক্ত বেরিয়েছে আটকে উঠেছিলাম।
রাধা মোবাইলটা।
ওই ওই বোল্ডারটা ওনার মাথার বদলে আমার মাথায় লাগতে পারতো, সমীরদারও লাগতে পারতো। উন্মত্তের মতন পাথর বৃষ্টি হচ্ছে। আমাদের অপরাধ কি ছিল? কোনো তো অপরাধ ছিল না, কারোর সাথে তো কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দলীয় সূত্রে খবর, আপাতত কয়েকদিন বাড়িতেই বিশ্রামে থাকবে শংকর ঘোষ। সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলে তিনি ফের মাঠে নামা এবং জনসেবার কাজে যোগ দিতে পারবেন বলে ঘনিষ্ঠ মহলের দাবি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।